xmr কাছে যেই জিনিসটা আশা করছিলাম ওইটা xmr মনে হয় না পূরণ করতে পারতেছে। এই যে একটা সুইচ, এখানে মিটারের যে সুইচটা আছে, এটা আমার গতকালকে ফোকাস করে নেই, গতকালকে যখন আমি মিটারে আমার মোবিলটা আমি কত কিলো চালাইছি ওটা যখন দেখতে এটা টিপ দিছি, তখনই সুইচটা যে ভিতরে ঢুকছে, এরপর আর এটা বের করতে পারি নাই। এটারে শত চেষ্টা করেও আমি বের করতে পারতেছি না, আর কোনো কাজও হইতেছে না। আর এই যে এটা যেমন আছে, এটা একটু ঠিক আছে, এটা ক্লিক করা যায়। আর আরেকটা হলো যে এই যে হেজার্ডের যে সুইচটা, এই যে আমি অন করলাম হেজার্ডটা, এরপরে যে আমি বন্ধ করব, এটা এক ক্লিকে বন্ধ হচ্ছে না, এটার এইভাবে টাইনা ধইরা তারপরে উঠায় আমার বন্ধ করা লাগে। তো এই জিনিসগুলা সুইচগুলা যদি একটু ভালো করতো তাইলে মনে হয় যে আরও ভালো হইতো। এই গাড়িতে তো এরকমভাবে যদি বৃষ্টিতে ভিজে, বৃষ্টিতে ভিজার পরে যদি এরকম হয় তাহলে তো আর এটা আমাদের জন্য জিনিসটা ভালো না। আর আরেকটা হলো যে আমার গতকালকে থেকে আমার গিয়ারটা শো করতেছে হলো তিনটা, বাকি গিয়ারগুলা শো করে না। এই যে যেমন আমি এখন চার নাম্বার গিয়ারে ফালাইছি গাড়ি, এই যে চলে গেছে। ছয় নাম্বার গিয়ারে ফালাইছি, দেখা যায় না, তিন নাম্বার গিয়ারই শো করে। এখন যদি আমার আমি এই যে যেমন পাঁচটা ফালাইলাম, চারটা ফালাইলাম, এই যে তিনটা ফালাইলাম, এই দুইটা, এই নিউট্রাল, এরকমই হচ্ছে আর কি। গতকালকে রাত্রে থেকে আমার গিয়ারগুলা, গিয়ার যে ইন্ডিকেটরটা, এই ইন্ডিকেটরটা শো করতেছে না, তিনটা গিয়ার শো করতেছে। দুই দিন তিন দিন টানা বৃষ্টি হইতেছে, এর মধ্যে যদি গাড়ির এই অবস্থা হয়ে যায় তাহলে আসলে এটা আমাদের জন্য খুবই দুঃখজনক।